এ অমল, তুমি ইনু বয়ে রয়েছে, তোমারে খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গেছে গা।
কি হয়েছে?
ওই যে তুমি যে ব্রিজ পারো গান কইছিল, তোমার গানগুলা তো আমার দর্শকগুলা পছন্দ করছে। পছন্দ করার পরে আজকে নিয়ত করছি তোমার দিয়ে একটা গান বানাবো, আর ওই গানগুলা আমি দর্শকরে দেখাবো। কারণ কি জানো, তুমি অমল না, তোমার গানগুলা দর্শকগুলা পছন্দ করে।
হ্যাঁ।
এর লাগি তো আমিও দূরে থেকে আইছে,
তাহলে তুমি অমল, তুমি একটা সুন্দর একটা গান কয়ে শোনাও তুমি।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ। Na·a anga, bachi anga, na·ba janggisa. Ai, ai, ai. Ai, ai, ai.
ও!
Ai, ai, na·a anggi. Watjawa, watjawa, janggitang ka·saoba. Nang·age salsa nikoba nikjaoba, angade nang·ko sina.
তুমি এখন একটু চুপ করো, কারণ তুমি যে গানগুলো কইছো, এগুলাকে বুঝবার দাও তুমি, হ্যাঁ, আমরা আলামালা করে বুঝি। এখন তুমি কাম করো, এখন তুমি আলামালা করে বাংলা গান গাও। দর্শক কি মনে করবো যে তুমি গারো মানুষ, তুমি খালি গারো গানই পা, বাংলা গান মনে হয় অমল কিছুই পায় না নাকি?
হ্যাঁ।
তাহলে তুমি এখন কাম কর, তুমি এখন বাংলা মারি দাও তুমি।
বাংলা মারি দাও। একটা বাংলা মারি দাও দেখি, শুনি।
হ্যাঁ।
পাই না এত দেবো আমি।
আরে দর্শক আয়া পড়ছে
তুমি যেমনই পাস, তুমি তরমি কও।
হ্যাঁ, বাংলা এটা মারি দাও তো।
অল্প মারি দিব।
ও, অল্প মারি দাও।
অল্পই মারো।
আমার সকাল সকাল ঘুম ভাঙে, তবু রাতি দেখা যায়।
হ্যাঁ।
আমার চোখের নিচে কালো দাগটা লুকাবো কোথায়?
হ্যাঁ।
আমি শহর ছেড়ে পালাই যাব নগর জীবনে। পাই না আমি এত।
এ খাড়াও। অমল।
আচ্ছা।
তোমার কিন্তু প্রত্যেকটা গানই কিন্তু আমরা পছন্দ করি। কি কারণে পছন্দ করি জানো?
হ্যাঁ।
তোমার গলাটা না একবারে চমৎকার।
চমৎকার, গা সুযোগ।
গা সুযোগ। আমরা যে মনে হয় যে একবারে নাম্মা। তোমার গানগুলা একবারে পুরাপুরি নাম্মা, বুঝছো? তুমি কাম কর তো, তুমি যে একটা গারো কইলা, একটা বাংলা গান কইলা, তে এখন তুমি আরেকটা গারো গান গাও।
গারো গান।
মান্দি গান, গারো কইলে একটু খারাপ শোনা যায়, তুমি মান্দি গান গাও। মান্দি গান গাও।
মান্দি গান জানার মতো।
তুমি যতখানি পাও এতখানি গাও, তোমার আমি রিকোয়েস্ট করছি আলামালা।
আরে বলো। বাংলা গান হবে না?
বাংলা গান, আচ্ছা, তাহলে তুমি বাংলায় মারো।
সাগরেতেও জল নাই তো বারে বারে ঢেউ, সাগরেতেও জল নাই তো বারে বারে ঢেউ। আমার বাপের যখন হয় নাই বিয়ে, বাপের যখন হয় নাই বিয়ে, ছেলের কুলে বউ রে।
এই।
কুলেতে পয়ডা জমেছে রে, কুলেতে পয়ডা জমেছে, কারে তুই শুনাইলি আমায়, কুলেতে পয়ডা জমেছে রে, কুলেতে পয়ডা জমেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে, ভালোবাসা জুড়ে এই আমায় ডেকেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।